নাম যেটা একই সাথে জেলাও আছে প্রজেবা স্পেশাল আসলে ছাত্র জনতার যাদের এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে তাদেরকে সামনে রেখে তাদের নেতৃত্বে আবার বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল হয়েছে রাজনৈতিক দলটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিগত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে আমরা দুই দলের রাজনীতি দেখে এসেছি দুই দলের ভিতরে ইন্টারনাল নেগোসিয়েশনও দেখে এসেছি একবার এক দল ক্ষমতা এসেছে ওই দলকে জনগণের পছন্দ হয়নি আরেক দল ক্ষমতা এসেছে আবার সেই দলকে পছন্দ হয়নি পূর্বের যেই দলকে পছন্দ হয়নি তাকে আবার ভোট দিয়ে ক্ষমতা আনতে হয়েছে কারণ একই পর্যায়ে শক্তিশালী আর রাজনৈতিক দল ছিল না এই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দুই অধিক শক্তিশালী রাজনৈতিক দল থাকতে হবে এই রাজনৈতিক শূন্যতাকে সামনে রেখে যেই তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়ে এই অভ্যুত্থান ঘটিয়েছে সেই তরুণ প্রজন্মের নেতৃত্ব জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা তৈরি করেছি আমরা আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে নীলফামারি জেলার প্রত্যেকটি উপজেলায় যাচ্ছি আমরা কিশোরগঞ্জ উপজেলায় এসেছি আমি স্পষ্ট করে আপনাদেরকে একটা জিনিস বলতে এসেছি আমরা আপনাদেরকে কোন পক্ষের অন্ধ ভক্ত হতে বলতে আসিনি আমরা আপনাদেরকে বলতে আসিনি আপনারা এনসিপি অন্ধভক্ত হয়ে যান বরং চাই এতদিন প্রচুরের পর প্রচুর ধরে আপনারা যে একটা দলের অন্ধভক্ত ছিলেন সেটা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে আমাদের এই অন্ধত্ব থেকে বের হয়ে আমাদের বিবেককে জাগ্রত করতে হবে আমি এতদিন কোন একটি দলের যদি সমর্থক হয়ে থাকি সেই দলে আমার কোন নেতা তখন দায়িত্ব করে মানুষের টাকা খায় ক্ষমতার অপব্যবহার করে মামলা বাণিজ্য করে সুযোগ পেলে লুটপাট করে সে কোনদিন আমার নেতা হতে পারে না যে আমি ভোট দিতে পারি না সেই নেতার মার্কা যেটাই হোকটা কেন সেই মার্কায় আমি ভোট দিতে পারি না একটা জিনিস মনে রাখতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট জীবন বাজি রেখে সে কাতিলার মতো লম্বুকে পতন ঘটিয়েছে তাদের উপর আস্থা রাখতে হবে আমরা স্পষ্ট করে একটা কথা বলি বিগত ষোলো বছরে যদি এই আব্বাসী বন্ধের সংগ্রাম দেখতে পেতাম সে কাতিলার আগেই বাংলাদেশ ছাড়া হতো কিন্তু এই তরুণরা যাদেরকে কোন লোক পড়াতে পারেনি যাদেরকে কোন শান্ত পাড়াতে পারেনি তারা আপসীন ভাবে সামনে থেকে পুরো দেশের ছাত্র জনতাকে নিয়ে দল দল নির্বিশেষে অভ্যুত্থান ঘটিয়েছে এখন আপনাদের কাজ আছে আমাদের ভাইরা বাবারা দাদারা চাচারা মায়েরা বোনেরা যারা এখানে আছেন আপনাদের গুরুত্বপূর্ণ কাজ আছে আপনাদের সন্তানেরা বাংলাদেশের রাজপথে রক্ত দিয়ে হাসিনালে মধ্যে রাউনের পতন ঘটিয়েছে আপনাদেরকে আপনাদের এলাকার ফেরাউনদের পরপর ঘটাতে হবে আপনার এলাকায় অনেক ফেরাউন আছে যারা এখনো চেতাবাজি করে মামলা বাণিজ্য করে ঘুষ খায় সুদ খায় জনগণের ক্ষমতার অভাবে বাহার করে একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট করে বলি এটা আমাদের জায়গা থেকে অনুরোধ এটা আপনাদের প্রতি আহ্বান আপনি একজনকে নেতা মানতেন কিন্তু সেই নেতা বিভিন্ন অপকর্মে জড়িত আপনি আর এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তাকে নেতা বলতে পারেন না যদি মানেন তাহলে আপনার বিবেককে আপনি বিক্রি করে দিয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আগামীর বাংলাদেশে প্রত্যেকটা ইলেকশনে মেম্বার হোক চেয়ারম্যান হোক এমপি প্রত্যেকটা ইলেকশনে নিজের এই বিবেকটাকে কাজে লাগিয়ে এই বিবেককে বিক্রি না করে সবচেয়ে ভালো মানুষটাকে আপনারা প্রতিনিধি নির্বাচন করবেন তাহলে যে হাজারের অধিক আপনাদের সন্তানরা জীবন দিয়েছে তাদের ওই জীবন দেখা সার্থক হবে আপনাদেরকে একটা অনুরোধ করি অভ্যুত্থান পরবর্তী এই বাংলাদেশে যে বাবার সন্তান হারিয়েছে যে মায়ের সন্তান হারিয়েছে তারা বুঝে কি ব্যথা আপনাদেরকে এখন সেই ব্যথার মূল্যটা দিতে হবে আমরা আপনাদেরকে আমাদের জাগে থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আহ্বান জানাই যে এই খুনির নির্দেশে হাজারের অধিক মানুষকে খুন করা হলো তার বিচারের দাবি আপনারা যে অপসীন থাকেন যারা জীবন দিয়ে খুনি আসিনার পতন ঘটালো সেই খুনি আসিনার বিচারের পূর্ব পর্যন্ত আপনারা যেন মুখ দিয়ে অন্য কিছু না বলেন যেই স্বার্থ নিয়ে 28 আগস্টে ওই জুলাইয়ে মানুষ বুক পেতে দিল গুলির সামনে সেই সংস্কারের আকালถาগুলো বাস্তবায়ের পূর্ব পর্যন্ত আপনারা যেন অন্য কিছু চিন্তা না করেন। আমার এই উত্তরয়ের জলাপদের মানুষ আমার এই নীলফাবরি পঞ্চকর দিনাজপুর রংপুরের মানুষ এতদিন শুধু বিভিন্ন ধরনের কমিক বেতন পেয়েছে কিন্তু উন্নতি হয়নি। কাজ হয়নি। আপনি আপনার উপজেলা কমপ্লেক্সে যান হয় প্যারাসিটামল লিখে দিবে না হয় রংপুরে রেফার্ট করে দিবে আপনার হসপিটাল কোন যন্ত্রপাতি নাই আপনার সিস্টেম গুলার উন্নতি হয়নি এখনো যারা অফিসার সরকারি কর্মকর্তা কর্মচারী তারা সাধারণ জনগণকে দাস মনে করে সেই ভাষায় কথা বলে তারা সাধারণ জনগণকে জিম্মি করে তাকে খেলায় এই ভূমি অফিস থেকে শুরু করে থানা প্রত্যেকটা সরকারি অফিসে কেউ যদি অথবা ধরো চাঁদাবাজি থেকে শুরু করে দুর্নীতি করে আপনাদের একসাথে ঢুকে দিতে হবে আমার যারা তরুণ প্রজন্মের সহযোদ্ধা ভাইরা বোনের আছেন আপনাদের উপজেলায় যে কেউ দুর্নীতিবাজ কালপ্রিট যারা আগামী দিনের জনপ্রতিনিধি হওয়ার স্বপ্ন দেখে সোশ্যাল মিডিয়া আপনারা তাদের মুখ শূন্যচন করে দিন তাদের কুকর্মগুলো লেখা শুরু করুন যেন ওই কাল্পিক নাগরিক পার্কির পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানানেরা ভাইরা আগামীর বাংলাদেশকে নতুন করে সাজাতে হাল ধরতে চায় যদি আপনারা মনে করেন যে তাদের তারা সম্ভব একবার আস্থা রেখে দেখি অনেকটা দেখেছি তাহলে কাজ না করতে পারে কোন সমস্যা নেই তবে দয়া করে লোভের কাছে টাকার কাছে নিজের বিবেককে বিক্রি করবেন না আবার এই সৌগ্রামী কিশোরগঞ্জের সহযোদ্ধাদের সাথে আমাদের আবারও দেখা হবে